আসসালামু আলাইকুম, আমি জাকিয়া, homely crew and farm আপনাদের স্বাগতম। দেখুন মাথাভাঙা নদীর, এখন আর নদী নেই, পানির সাথে এখন আবার কচুরিপানা চলে এসেছে। এখন কচুরিপানার বাগান মনে হচ্ছে। দেখুন হালকা হালকা পানি আছে, এটাও বর্ষা চলে গেলে আর কিছুদিন বাকি আছে শ্রাবণ মাসের, এরপরে এখানেও পানি আর দেখা যাবে না, সব কচুরিপানাই দেখা যাবে। বাইরের কান্ট্রিগুলোতে কচুরিপানা বিক্রি হয়, আর আমাদের এখানে কেউ তাকিয়েও দেখে না।